আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি মাত্র তিনটা উপকরণ দিয়ে মুচমুচে একটা নারকেলের পিঠা রেসিপি শেয়ার করব। মুচমুচে এই পিঠাটা সংরক্ষণ করতে পারবেন যে কোনো এয়ারটাইট কন্টেনারে প্রায় এক সপ্তাহ পর্যন্ত। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। আজকের এই নারকেলি পিঠাটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কুড়ানো, সেই সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা নিজেদের মতো দিবেন। আমি এখানে হাফ কাপ দিচ্ছি চিনি, আর মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সুন্দর একটা ফ্লেভারের জন্য এক চিমটি এলাচ গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিচ্ছি পানি, আমি এখানে হচ্ছে আড়াই কাপ পানি দিব। এখন হচ্ছে সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে আড়াই কাপ পানি দিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। যে যতটুকু ডো তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু পানিটা দিবেন। তো আমি পানিটা ডেকে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখেন পানিটা কিন্তু বলক চলে আসছে। এবার হচ্ছে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন পানিটা এভাবে ফুটে উঠবে ঠিক তখনই এখানে দিয়ে দিব দুই কাপ আটা। আমি এখানে প্যাকেটের আটা নিচ্ছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন অথবা চালের গুঁড়িও নিতে পারেন। এই পিঠাটা চালের গুঁড়ি, আটা, ময়দা সবগুলো দিয়ে কিন্তু তৈরি করা যায়। আর এখন হচ্ছে এই গুঁড়িটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। ঢেকে দিতে হবে আর পাঁচ মিনিট পর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখন এই ডোটাকে মিশাতে থাকবেন এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে করে দিবেন। পানিটা শুকিয়ে যাওয়ার আগেই কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে একদম অফ করে দিছি আর খুব সুন্দরভাবে কিন্তু এটা মাখানো হয়ে গেছে। আর ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে এটা কিন্তু নারকেল। এই ডোটা কতটা তুলতুলে নরম আর সফট হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ডোটা হাতে নেওয়ার পর যখন দেখবেন ডোটা হাতে লাগবে না, একদম সফট আর নরম তুলতুলে লাগবে, তখন কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। তারপর একটা চড়ানো প্লেটে রেখে ঠান্ডা করে নিব। হালকা কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ময়ান দিয়ে নিতে হবে। আর যখন এই ডোটাকে ময়ান দেওয়া হবে তখন অল্প অল্প করে ঘি দিতে হবে। ঘিটা একসাথে দেবেন না, অল্প অল্প দিতে থাকবেন আর ময়ান দিতে থাকবেন। চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে তেল দেওয়া যায়, তবে ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই পিঠাটার টেস্ট আরও বাড়ানোর জন্য এখানে গুঁড়া দুধ চাইলে অ্যাড করতে পারেন। ডোটা কিন্তু কিছুটা সময় নিয়ে আমি মাখিয়ে নিয়েছি আর ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে।
একদম তুলতুলে নরম আর সফট হতে হবে। ডোটাকে আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ময়ান দিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে এই ডোটা থেকে আমি লেজি কেটে নিয়েছি। প্রত্যেকটা লেজি কিন্তু একদম সমান করে কাটতে হবে, তাহলে পিঠাগুলো একদম সমান হবে। এই পিঠাটা আপনারা চাইলে কোনো রকম সাজ ছাড়াই চামচের সাহায্যে তৈরি করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অলরেডি রেসিপি আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকের পিঠাগুলো আমি সাজ দিয়ে তৈরি করব, তার জন্য প্রথমে সাজের মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এখানে ঘিয়ের পরিবর্তে চাইলে কিন্তু তেলটাও দিতে পারেন, তবে আমি ঘি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে একটা ডো নিয়ে এই সাজের উপরে রেখে হালকা হাতে প্রেস করে নিব। সাজ দিয়ে যদি পিঠাটা তৈরি করেন এই ডোটাকে কিন্তু সমান করতে হবে না। লেজিটার গায়ে ফাটল থাকলে কোনো সমস্যা নাই। লেজিটা দেওয়ার পর আরেকটা সাজ উপর থেকে দিয়ে ভালোভাবে চাপ দিয়ে দিব। তো সাইড থেকে যে লেজিটা বের হয়েছে এটাকে কিন্তু আমি রেখে দিচ্ছি। আর দেখেন কত সুন্দর একটা পিঠা হয়েছে, দুইটা পাশেই কিন্তু ডিজাইন হয়েছে। যদি সাজ দিয়ে পিঠাগুলো তৈরি করেন পিঠাগুলো দেখতে অনেক বেশি আকর্ষণীয় হবে, সেই সাথে বানাতেও পারবে অল্প সময়ে অনেকগুলো। তো এই ডিজাইনটা চাইলে কিন্তু আপনারা চামচ দিয়ে করতে পারেন, কাঁটা চামচ দিয়ে। সাইডের অংশগুলো ফেলে দিছি, তারপর হচ্ছে এভাবে হালকা হাতে চাপ দিয়ে নিলে কিন্তু সমান হয়ে যাবে। একটা পিঠা তো বানিয়ে নিলাম, আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। সাজ দিয়ে পিঠা আসলে বলে বোঝানোর মতো কিছু না, এটা যে কেউ পারবেন, খুব সহজ। এই সাজগুলো কিন্তু আপনারা চাইলে ঘরে রাখতে পারেন, অতিথি আপ্যায়নে এটা খুবই কার্যকর। যারা নকশি পিঠা বা pakon Pitha বানাতে পারেন না তারা চাইলে কিন্তু এই সাজগুলো ঘরে রাখতে পারেন। এই সাজগুলো কিন্তু রাস্তার ধারে যে ভ্যানগুলো আছে ওইগুলো থেকে পাওয়া যায়, পাঁচ টাকা করে পিস, একদম কম দামে পেয়ে যাবেন। কিন্তু এইগুলার পিঠা অনেক বেশি সুন্দর দেখা যায় দেখেন। তো আমি কিন্তু আরেকটা বানিয়ে নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। এবার দেখিয়ে দিচ্ছি সবগুলো পিঠা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আর এদিকে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করতে হবে, তারপর চুলা থেকে মিডিয়ামে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। তেলটা যদি হালকা গরম বা কুসুম গরম থাকে তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। তাই বলছি প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে তারপর চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলা ভেজে নিতে হবে। এই পিঠাগুলো উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পিঠাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আপনাদের কাছে আজকের রেসিপিটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পিঠাগুলো চিনির শিরা বানিয়ে তারপর হচ্ছে শিরার মধ্যে চুবিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু পিঠাগুলো একদম রসের টাইটুম্বুর হয়ে যাবে। তবে আজকে আমি আর শিরায় ভিজাবো না, এইভাবেই খেয়ে নিব। নারকেলের এই পাকন পিঠাগুলো উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা একদম কেকের মতো জালিদার হয়। শীতে পিঠাপুলির আয়োজনে একদম অল্প খরচে অল্প সময়ে সহজে একটা পাকন পিঠা রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।